আসসালামু আলাইকুম। স্ত্রীর মৃত্যু রহস্য গল্পের ষষ্ঠ পর্বে নিয়ে চলে আসলাম। তাহলে চলুন শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নাস্তা তৈরি করছেন সায়ন। এটা তার রোজকার ডিউটি। সকালে ঘুম থেকে উঠে শাওয়ার নিয়ে তারপর নাস্তা তৈরি করে খাওয়া দাওয়া সেরে অফিসে যায়। সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, বেতনও মোটামুটি ভালো। তার এই দুনিয়াতে আপন বলতে কেউ নেই। সায়নের জন্মের আগেই তার বাবা মারা যায়, আর তার মা কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। সে তার বাবা মার একমাত্র সন্তান। নিজেদের একটা ফ্ল্যাট আছে যেটাতে সায়ন থাকে। বয়সও অনেকটা হয়ে গিয়েছে, কিন্তু এখনও বিয়ে করে নাই। তার মা বেঁচে থাকতে এত করে বলেছেন বিয়ে করার কথা, কিন্তু তার মধ্যে বিয়ের জন্য কোনো আগ্রহ নেই। ছেলে যে দেখতে খারাপ এমন না। উচ্চতায় পাঁচ ফুট আট, ফর্সা গায়ের রং, স্ট্রেট হেয়ার, সিগারেট খাওয়ার জন্য ঠোঁটগুলো কিছুটা কালো, জিম করা বডি, সব মিলিয়ে এক সুদর্শন যুবক। সায়ন আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি রেডি হয়ে নাস্তা সেরে বেরিয়ে পড়ে অফিসের উদ্দেশ্যে। রাস্তায় আসতেই বাজে একটা বিপত্তি। রাস্তায় একটাও রিক্সা নেই আজকে, তাই হেঁটেই অফিসে যেতে হবে। হেঁটে গেলে বিশ মিনিটের মতো লাগবে, তাই সায়ন হাঁটা শুরু করল। রাস্তায় অনমনে হাঁটতে হাঁটতে কারোর সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায় সায়ন। সাদা শার্ট পরে থাকায় কাদা পানিতে সায়নের শার্টের অবস্থা নাজেহাল। এই শার্ট নিয়ে কিছুতেই অফিসে যাওয়া যাবে না। সায়নের মনটার সাথে সাথে খারাপ হয়ে যায়। একরাশ বিরক্তি নিয়ে পাশে পড়ে থাকা মেয়েটার দিকে তাকায়। তাকাতেই সায়ন আর চোখ ফিরাতে পারছে না। আরে, এটা তো ওই দিনের সেই মেয়েটা। আজকে রায়হানের ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠে রায়হান ফ্রেশ হয়ে নিচে আসে নাস্তা করার জন্য। নিচে এসে দেখে কেউ নেই ডাইনিং টেবিলে। তারপর তিশার নাম ধরে ডাকতেই মীরা আসে রায়হানের কাছে। মীরা বলল, কি হয়েছে, তিশাকে ডাকছ কেন? রায়হান বলল, তিশা কোথায়? আর আহিল কি এখনও আছে নাকি চলে গেছে? মীরা বলল, আহিল তো কোন সকালেই চলে গেছে, আর তিশা কিছুক্ষণ আগে তার বান্ধবীর বাসায় গেছে। কি, তিশা তার বান্ধবীর বাসায় গেছে? তুমি ওকে যেতে দিলে কেন? বান্ধবীর বাসায় যাবে, আমি ওকে আটকাবো কেন? মেয়ে যে বড় হয়েছে সেদিকে কি খেয়াল আছে? কার সাথে মিশছে, কখন কি করছে সেদিকে তোমার কোনো খেয়াল নেই? অবশ্য থাকবে কি করে? যে মহিলা নিজেই ভালো না সে তার মেয়েকে আর কি শিক্ষা দিবে? নিজের মতো নষ্ট তৈরি করতে চেয়েছ। কি বলছো এসব তুমি রায়হান? তুমি আমার শিক্ষার ওপর আঙুল তুলছ? এটা কিন্তু আমি মেনে নিব না। আমার মতো হয়েছে মানে কি বুঝাতে চাইছো তুমি? কেন বুঝতে পারছো না আমি কিসের কথা বলছি? তোমার মেয়ে যে আহিলের সাথে চার বছরের সম্পর্ক, তা কি তুমি জানো না? এই তোমার ভালো শিক্ষা? নিজের মতো একদম বানিয়ে ফেলেছ আমার মেয়েকে। নিজে তো একটা বলতে গিয়েও থেমে গেল রায়হান। রাগে তার সারা শরীর হিড়হিড় করছে। মীরা বলল, আহিলের সাথে তিশার চার বছরের সম্পর্ক তোমাকে কে বলেছে? ওরা তো ভালো বন্ধু, তোমার কোথাও ভুল হচ্ছে। আমার কোথাও ভুল হচ্ছে তাই না? একে তো মেয়েকে ভালো শিক্ষায় বড় করতে পারোনি, এখন আবার সাফাই গাইছে। তোমার মেয়ে মনে হয় আহিলের সাথে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে।
ও কখনো তোমার মান সম্মান ডুবিয়ে পালিয়ে যাবে না, তুমি নিশ্চিত থাকো। আর মেয়েকে ভালো শিক্ষায় বড় করতে পেরেছি কিনা তা তুমি সঠিক নামে দেখতে পারবে। আর ও আহিলের সাথে যায় নাই, আহিল চলে গেছে একদম ভোরে, তিশা গেছে কিছুক্ষণ আগে। রায়হান আর এক মুহূর্ত দেরি না করে মীরার থেকে তিশার বান্ধবীর বাসার ঠিকানা নিয়ে পার্কিং থেকে গাড়ি নিয়ে রওনা দেয় তিশার বান্ধবীর বাসা যাওয়ার উদ্দেশ্যে। রায়হান গাড়ি নিয়ে মাঝ রাস্তায় আসতেই রায়হানের মুঠোফোনটি বেজে ওঠে। স্ক্রিনে মীরার নাম দেখে ভ্রু কোচকায় রায়হান। এখনই তো বাসা থেকে এসলো, তাহলে আবার কল দেওয়ার মানেটা কি? কিছুটা বিরক্তি নিয়ে রায়হান কলটি ধরে।
মীরা বলল, হ্যালো রায়হান, আহিলের মা মায়া আর বেঁচে নেই, কে যেন মেরে ফেলেছে তাকে। আমাদের এখন তাড়াতাড়ি গ্রামে যেতে হবে। মায়াকে আসরের আজানের আগেই দাফন করা হবে। তুমি তাড়াতাড়ি গাড়ি ঘুরিয়ে বাসায় নিয়ে আসো। আর তিশার চিন্তা করতে হবে না, আমি ওকে কল করেছিলাম, ওর বান্ধবীর বাসাতেই আছে। এখন তুমি তাড়াতাড়ি বাসায় আসো। রায়হান বলল, তিশা ওর বান্ধবীর বাসায় আছে? আমার বিশ্বাস হচ্ছে না। আর আহিলের মা মায়া মারা গেছে, তুমি জানলে কি করে? মীরা বলল, আহিল কল করেছিল তুমি বেরিয়ে যাওয়ার পরে। আহিলই জানিয়েছে যে ওর মা মায়া আর বেঁচে নেই, কেউ ওকে নির্মমভাবে হত্যা করেছে। ছেলেটা কান্নার জন্য কথা পর্যন্ত বলতে পারছিল না। ওরই দুঃখের সময় আমাদের ওর পাশে গিয়ে দাঁড়ানো উচিত। রায়হান বলল, আচ্ছা আমি আসছি বাসায়, তুমি রেডি হয়ে থাকো। বলি রায়হান কলটি কেটে দেয়। যাক, এতক্ষণে মাথা থেকে একটা চিন্তা নামল। আহিল যেহেতু গ্রামে আছে, তাহলে আমার মেয়ে তিশা ওর বান্ধবের বাসায় আছে। অবশ্য আমি কখন থেকে ওকে কলে ট্রাই করছি, কিন্তু ও আমার কল তুলছে না। হয়তো আমার ওপর তার অভিমান হয়েছে। আরে এ তো ওই দিনের সেই মেয়েটা, ওই দিন ফুচকার দোকানের সামনে দেখেছিল। হ্যাঁ, এটাই সেই মেয়ে যাকে দেখার সাথে সাথে সায়নের মনের ভেতর ঝড় শুরু হয়েছিল। ধবধবে ফর্সা ত্বক, লম্বা চুল, ঠোঁটের নিচে তিল, আর হাসিটা তো আরও সুন্দর। হাসলে গালের টোল পড়ে, এ যেন সাক্ষাৎ কোনো নায়িকার থেকে কম না। সায়ানের এই ছাব্বিশ বছর বয়সে এই মেয়েই প্রথম যাকে দেখার সাথে সাথে সে প্রেমে পড়ে যায়। ওই দিন সায়ান অফিস থেকে বের হয়ে গাড়ি করে বাসায় যাচ্ছিল, কিন্তু রাস্তায় সিগন্যাল পড়ায় গাড়ি থেমেছিল। তখন সায়ান এমনিতেই আশেপাশে দেখছিল, আর তখনই তার চোখ যায় মেন রাস্তা দিয়ে দৌড়ে কোনো মেয়ে পার হচ্ছে। সায়ান ভাবল হয়তো মেয়েটার কিছু হয়েছে, তাই আগ্রহ নিয়ে এসে তাকিয়ে থাকে মেয়েটার দিকে, কিন্তু কিছুতেই মেয়েটার মুখ দেখা যাচ্ছিল না। তারপর মেয়েটা দৌড়ে একটা ফুচকার দোকানের সামনে গেল, গিয়ে দোকানিকে কি যেন বলছিল। তখনই সায়ান মেয়েটার মুখ দেখতে পায়, আর সাথে সাথে তার এই পঁচিশ বছর ঘুমিয়ে থাকা ইনোসেন্ট মনটা জেগে ওঠে। মনের ভেতর এক ঝড় শুরু হয়। সে শুধু মেয়েটিকেই দেখে যাচ্ছে। এরই মধ্যে সিগন্যাল ছেড়ে দেয় আর সায়নের গাড়ি চলতে শুরু করে। সায়নের গাড়ি কিছু দূর আসার পর সায়ন গাড়ি থেকে নেমে পড়ে, আবার ফুচকার দোকানের সামনে আসে। এসেই দেখতে পায় সেই মেয়েটির সাথে একটি ছেলে দাঁড়ানো, আর মেয়েটিকে কি যেন বলছে। সায়নের আর বুঝতে বাকি থাকে না যে ছেলেটা এই মেয়ের বয়ফ্রেন্ড।
সায়ন তখন একটা ছোট্ট হৃদয় আঘাত খায়। কি আর করার, তারপর ফুচকার দোকানের সামনে থেকে চলে আসে। মেয়েটি বলল, এই আপনি দেখে চলতে পারেন না? রাস্তায় হাঁটার সময় চোখ কোথায় থাকে? দিলেন তো আমার জামাটা নষ্ট করে। আমি এখন এই জামা পরে বান্ধবীর বাসায় যাব কি করে? সায়ন বলল, ধাক্কা আপনি খেয়েছেন আর আমাকে কথা শোনাচ্ছেন? আপনার জন্য আমার আজকে আর অফিসে যাওয়া হলো না। আমার এত সুন্দর শার্টটা নষ্ট করে দিলেন, আবার আমাকেই কথা শোনাচ্ছেন? আজীব মেয়ে তো আপনি। কি আমাকে ধাক্কা দিয়েছি? আমি আজীব মেয়ে? আপনি কি কালা বিলাই, চোখ আকাশে দিয়ে চলেন? আবার আমাকে কথা শোনাচ্ছেন? সুন্দর মেয়ে মানুষ দেখলেই শরীরে ঢলে পড়তে ইচ্ছে করে, যত সব। সায়ন বলল, আমি কালা বিলাই? আপনি কি সাদা বিলাই? আর আমি চোখ আকাশে দিয়ে চলি না, সেটা আপনি চলেন। আপনি কোথা থেকে দৌড়ে এসে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন? আর আমি এরকম ছেলে না যে সুন্দর মেয়ে দেখলেই গিয়ে শরীরে ঢলে পড়ল। আমার তো মনে হচ্ছে আপনার এসব গায়ে পড়া স্বভাব আছে। কি আমার গায়ে পড়া স্বভাব? নিজেই আমার গায়ে এসে পড়েছেন, এখন আমাকে কথা শোনাচ্ছেন। সায়ন বলল, আমি আপনাকে কথা শোনাচ্ছি না, আপনি আমাকে কথা শোনাচ্ছেন। একে তো ধাক্কাকে আমার সুন্দর শার্টটা নষ্ট করে দিয়েছেন, ক্ষমা না চেয়ে এখন ম্যানারলেসের মতো ঝগড়া করছেন। আমি আপনার কাছে ক্ষমা চাইব? আপনি ভাবলেন কি করে? তিশা চৌধুরী কখনো কারো কাছে ক্ষমা চায় না। তাহলে এই মেয়ের নাম তিশা চৌধুরী? চেহারার সাথে নামটা একদমই যায়নি। কি সুন্দর একটা মেয়ে, কিন্তু কথা বলার স্টাইল যা মারাত্মক। সায়ন বলল, তা আপনার নাম শুনেই বুঝে ফেলেছি। আচ্ছা আপনি এখানেই কাদামাটিতে বসে থাকেন, আমি আসছি। তিশা যেই না উঠতে যাবে কোমরের জন্য, আবার বসে পড়ে। পড়ে যাওয়ার সময় কোমরে ভালো ব্যথাই পেয়েছে। এখন এই কোমর নিয়ে একা একা বাসায় যাবে কি করে? তাই অনর্থায় সায়নকে বলে। তিশা বলল, আরে আপনি কি সত্যি মানুষ? একটা মেয়েকে রাস্তায় ফেলে দিয়ে সাহায্য না করে আবার চলেও যাচ্ছেন? একটু জিজ্ঞেসও তো করেন নাই ব্যথা পেয়েছে কিনা। সায়ন বলল, আপনি তো তখন থেকে আমার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছেন, তো আমি জিজ্ঞেস করব কি করে? আর আমার সাথে যে খারাপ ব্যবহার করে তাকে আমি কোনো সাহায্য করি না। তিশা বলল, প্লিজ আমাকে একটু সাহায্য করেন, আমাকে বাসায় পর্যন্ত কষ্ট করে একটু দিয়ে আসেন, আমার কোমরটা মনে হয় ভেঙে গেছে, আমি উঠতেও পারছি না, প্লিজ প্লিজ। তিশার এইভাবে অনুরোধটা সায়ন আর ফেলতে পারল না, তাই তিশার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে। সায়ন বলল, আমার হাত ধরে ওঠার চেষ্টা করুন। তারপর তিশা সায়নের হাত ধরে উঠে দাঁড়ায়। মনে হচ্ছে কোমরটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। সায়নের এক হাত ধরে দাঁড়িয়ে আছে তিশা। তারপর সায়ন একটা গাড়ি দাঁড় করিয়ে দুজনেই গাড়িতে উঠে বসে। তারপর গাড়ি চলতে শুরু করে তিশাদের বাসার উদ্দেশ্যে।
রায়হান আর মীরা গ্রামে আসতে আসতে জোহরের আজান দিয়ে দিয়েছে। এসেই দেখে মায়ার লাশ দাফন করা হয়ে গেছে। আহিল দোচালা ঘরে বসে কান্না করছে, আর তার পাশে তার কিছু বন্ধুবান্ধব বসে ওকে সান্ত্বনা দিচ্ছে। রায়হান আর মীরা গিয়ে দোচালা ঘরে প্রবেশ করে। দোচালা ঘরে প্রবেশ করে রায়হান অবাক হয়, কারণ আহিলের নানার বাড়ির থেকে এক জমও আসে নাই। আর মীরা বলেছিল আসরের নামাজের পরে দাফন করা হবে, আর এখানে এসে জানতে পারে জোহরের আগেই দাফন করা হয়ে গেছে। রায়হানের এসব চিন্তার মাঝে মীরা এসে রায়হানকে বলে, রায়হান, আমাদের ঘরের তালার চাবি কোথায়? রায়হান বলল, আমার কাছে কোনো চাবি নেই, আর হঠাৎ এই ঘরের তালা খুলবে কেন? মীরা বলল, চাবি নেই মানে? তুমি তো কিছুদিন আগে এসে এই ঘরে প্রবেশ করেছ, পুরনো তালাটা ভেঙে নতুন তালা লাগিয়ে গেছ, আর এখন বলছো তোমার কাছে চাবি নেই। রায়হান কিছুটা ভ্রু কুচকে মীরার দিকে তাকায়। মীরা এসব জানল কি করে? আমি এখানে এসেছি কে বলেছে ওকে? আর ও আমাদের ঘরে ঢুকতে চাইছে কেন? ওর মনে কি চলছে? তো বন্ধুরা, এই পর্ব এখানে শেষ। পরবর্তী পর্বের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।